নমস্কার, SWASTHYA DISHA-য় সকলকে স্বাগত। আজ আলোচনা করব কুমড়োর বীজ চুলের বৃদ্ধিতে কী এমন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এতে রয়েছে বিভিন্ন পুষ্টিগুণ যা চুলের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। এখন জেনে নেওয়া যাক কুমড়োর বীজের উপকারিতাগুলি কী কী। প্রথমত, কুমড়োর বীজে যেটা রয়েছে সেটা হলো জিঙ্ক। আর এই জিঙ্ক যা চুলের টিস্যু গঠনে এবং চুলের বৃদ্ধিতে সহায়তা করে। এটি চুল পড়া রোধ করে এবং চুলের ঘনত্ব বাড়ায়। দ্বিতীয়ত, কুমড়োর বীজে সবথেকে বেশি যেটা পাওয়া যায় সেটা হলো বায়োটিন ও ভিটামিন ই। আর এই বায়োটিন ও ভিটামিন ই চুলের শুষ্কতা কমায় এবং চুলকে উজ্জ্বল ও মজবুত করতে সাহায্য করে। তৃতীয়ত হলো ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড, যা কুমড়োর বীজে প্রচুর পরিমাণে রয়েছে। এই ফ্যাটি অ্যাসিডগুলো চুলের পুষ্টি যোগায় এবং চুলের গোড়া মজবুত রাখে। এতে চুল পড়া কমায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। চতুর্থত যে উপাদানটি কুমড়োর বীজ থেকে আমরা পেয়ে থাকি সেটি হলো আয়রন ও ম্যাগনেসিয়াম। আর এই আয়রন ও ম্যাগনেসিয়াম চুলের গোড়ায় রক্ত চলাচল করতে সাহায্য করে এবং অক্সিজেন সরবরাহ বাড়ায়, যা চুলের বৃদ্ধি বাড়াতে সাহায্য করে। এই কুমড়োর বীজ কিভাবে ব্যবহার করলে আমরা সঠিক উপকার পেতে পারি? এক, খাবার হিসেবে প্রতিদিন এক থেকে দুই চামচ কুমড়োর বীজ সালাদ হিসাবে এবং ওটমিলে মিশিয়ে খেতে পারি। দুই, তেল হিসাবে ব্যবহার করতে পারি। কুমড়োর বীজের তেল মাথার ত্বকে ম্যাসাজ করলে চুলের গোড়া শক্ত হয় এবং চুলের বৃদ্ধি বাড়ে। কুমড়োর বীজ পুষ্টিগুণে সমৃদ্ধ এবং এটি নিয়মিত খেলে বা তেল হিসাবে ব্যবহার করলে চুলের স্বাস্থ্য ভালো হয় এবং চুল পড়া কমে। এই ছিল আজকের আলোচনার বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।